নমস্কার নমস্কার, রোজকার মতো চলে এলাম। বাইরে বেশ মানে কি বলো, মানে কি গুম, কি কি গরম বলে, গুমোট গরম, প্রচণ্ড গুমোট, খুব গরম আছে। কিন্তু জানি না বৃষ্টি এই কালকের মতো আজ হবে কিনা। যাই হোক, হতেই থাকুক না হতে থাকুক, যা হওয়ার সে তো মেনে নিতেই হবে। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, আলু কুমড়ো ভাতে সয়াবিন দিয়ে পনির দিয়ে ডালনা। আমি খুব ভালো খাই সোয়াবিন, যার জন্য সোয়াবিন পনির দিয়ে ডালনা খুব ভালো খাই আমি। আছে বাটা মাছের ঝাল, আর আছে পাকা আম, আর সঙ্গে আছে একটু যা জল, যেটা না দিলে মানুষ বাঁচে না। এই হচ্ছে আজকে দুপুরবেলা মেনু।
শোনো, সোয়াবিনটা তুমি ভালো খাও না, যার জন্য তোমার মাছের ঝাল করে দিয়েছি।
আর আচ্ছা, আর একটা কথা বলি, আমাকে দু চারজন ফোন করার কথা বলে, আমি কারোর নাম করছি না, কিন্তু ফোন করার কথা বলে। প্রথম কথা, আমি আমার ফোনের নাম্বার কারোকে দেই না, এই জন্য, কারণ আমি ফোনে রিচার্জ করি না। আমার ওয়াইফাইতে ফোন চলে, আমি ফোনে রিচার্জ করি না, ফোন করলে আমাকে কেউ পাবে না। তখন আমি ফোন নম্বর দেবো, দিয়ে তোমরা নিজেরাই মানে আমাকে এসে খারাপ কথা বলবে। আমি যে ফোন নাম্বার, আমি ফোনে রিচার্জ করি না, তার জন্যে ফোন নাম্বার আমি কারোকে দেই না। যদি কারো দেখা করতে ইচ্ছে করে বলে দেবে কোনো জায়গায় দাঁড়াতে ক্যান্টনমেন্টের মধ্যে, আমি সেখানে গিয়ে দেখা করে নেবো, কেমন? কিন্তু টাইমটা বলতে হবে, আমি তো বুড়ো মানুষ, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। যার জন্য আমি কারোকে ফোন, সবাই দেখি ফোন নম্বর চায় আর বাড়ি কোথায় জানতে চায়। তা বাড়িতে আমি দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার, আর ফোন নম্বর আমার নেই, আর যেটা আছে সেটা কোনো কাজে লাগবে না, দিলে কিন্তু ভালো লাগবে না, কেন সেখানে দিয়েই দেখবেন যে ফোনটা চলছে না। যদি তা সত্ত্বেও কেউ চাই তাহলে কিন্তু দিয়ে দেবো, কিন্তু লাভ নেই দিয়ে। এইটুকু বলে দিলাম ফোন নম্বরটা বিষয়ে।
আজকে খেয়ে নাও।
হ্যাঁ, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ একটু কী করে দেবেন,
Follow, like, subscribe. Follow, এই এই follow mean subscribe, like, share,
subscribe, like, share please একটু করে দেবেন।
প্লিজ একটু করে দেবেন। আরে আমার তো বলাটা অভ্যাস না, তোমার তুমি বলো, তোমার একটা অভ্যাস আছে।
না তোমার গলা তো শুনতে পায় না অনেকে, তোমার গলা শোনা শুনতে চায়, সেই জন্য তোমার বলি। তোমার নামই দেওয়া আছে ক্যামেরাম্যান,
খুব সুন্দর নাম দেবদত্ত, খুব সুন্দর নাম দিয়ে।
শুধু দেবদত্ত না, আরও দু চারজন আছে।
তাই?
আর আমার ডেপ ফ্লেম মানে নো নেম বৌদি বলে তোমাকে ডাকে,
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে ও উনি তাহলে ননদ হলেন আমার। বাহ।
ওনার নাম হচ্ছে নো নেম বেফ্লেম
ও হ্যাঁ, বেফলের নাম, নো নেমটা ওর চ্যানেলের নাম, চ্যানেলের নাম।
চ্যানেলের নাম।
দেখলাম তোমার দাদা মাঝে মাঝে একটু উলটি পালটি বলে ফেলে,
হ্যাঁ গো, মানিয়ে নেবে, একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে,
উলটি উলটি পালটি বলে ফেলে।
একটু মানিয়ে গুছিয়ে সবাই মিলে নেবে।
এবার এই যে ওর নাম রেখেছে আগে একজন বলতো কি বেড়াল, কি দাদু মাছ খেতে ভালোবাসে, দাদুর মাছ না হলে হয় না। তা সত্যি সত্যি মাছ না হলে না হয় না, কারণ এই যে সোয়াবিন দিয়ে পনির দিয়ে করছে, এখন সোয়াবিনটাতে না খেলে পনিরটা খাবে, খেতে খুব ভালো হয়। নারকেলের দুধ ফুদ দিয়ে ঘি গরম মশলা দিয়ে আবার কি লাগে, আর কি লাগে?
তুমি কেমন আছো প্লিজ একটু জানিও। কালকে তুমি এসেছিলে লাইভ, আমার লাইভে, তুমি কেমন আছো জানিও।
তাই কি কেন কি হয়েছে অয়নের?
আমি তোমাকে ফোন করেছিলাম, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ছিল।
ও বাবা, তাই নাকি?
হুম,
বাবা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা।
আমি ফোন করেছিলাম কিন্তু কালকে তোমায় পাইনি, যে কোনো হয়তো তুমি, আমি জানি না তোমার কেমন কন্ডিশান, তুমি কেমন আছো একটু জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখো,
তুমি যে নিজে না পারো অন্তত অন্য কারোকে দিয়ে ফোন করে বা লিখে আমাকে জানিয়ে দিও।
কি অবস্থা দেখো ছেলেটার। আমি তো রোজই একবার বলি যে অয়ন আসছে না, অয়ন আসছে না। কি করে হলো গো অ্যাক্সিডেন্ট, বলেছে কিছু?
না,
ও
আমি যার জন্য ফোন করেছিলাম কাল রাত্রিবেলায়, ফোন ধরিনি।
আচ্ছা। ও
হয়তো হসপিটালেই আছে, নাই হয়তো এত যন্ত্রণা বা কী আমি কিছুই জানি না, আন্দাজে বলে কী বলবো।
কুমড়ো আলু ভাতেটা কি খেতে খারাপ লাগছে না?
না না,
কুমড়ো এমনি রেখে দিলে তো ফ্রিজের মধ্যে শুকিয়ে যাচ্ছে।
আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষকে দেখা গেছে যে বউয়ের বউয়ের সম্বন্ধে কিছু বলতে?
বউয়ের সম্বন্ধে বলতে বলিনি, তোমার খাবারের সম্বন্ধে বলতে বলেছি।
কোনো জায়গায় দেখা গেছে?
আগে কি মাছ খাবে?
আগে মাছ খাবো, তারপর আম খাবো, তারপর সয়াবিন খাবো।
তুমি আমটা লাস্টে খাবে, কথা ইয়ে বলো তো, যেটা যখন যেটা তখন সেটা খেতে হবে তোরে বাবা।
না না, আমি আম খাই না, না আমি দেখানোর জন্য রেখে দিয়েছি।
আম ঠিক আছে, সে বলুক না, তো তো তুমি কি কারোর মুখ বন্ধ করতে পারবে? তুমি জানো, তোমার পেট জানে যে আম পেটে পড়ছে। হ্যাঁ, অতএব তার একটু হয়তো দেখার ইচ্ছে, কিন্তু তুমি একদিন আম সুন্দর করে কেটে দেবো, তুমি বসে বসে খাবে।
সে তো অনেকগুলো আম খাবো, সেটা মেনে নিতে পারবে না তো, মেনে নিতে পারবে না তো।
উনি উনি দেখ উনি দেখবেন। ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ তুমি আমের বাড়ির মানুষ, তা আম খাবে না বললে হবে?
আমি তো একটা আধটা আম খাই না।
ওনাদের বাড়ি অনেক গাছ, প্রচুর আম। এখন হয়তো যাওয়া হয়ে হয়ে উঠছে না এই গরমে, তারপরে আমার নাতি ছোট্ট।
আর নাতিকে রেখে যাওয়ার কোনো প্রশ্নই নেই। কিরম দেখুন মাছের ঝাল দিয়ে কিরকম বেশি করে ভাতটা মেখে নিল। হুম, আরে বাবা কি করো তুমি, ওই ভাত মেখে নিলে এইবার সে নাও ঠিক আছে, কিন্তু বুমন বাসে উঠেছে?
আমি যে আর ভাত নেই।
না না, বাস স্টপে আছে।
ও বাস স্টপে আছে। খেয়েছে টেয়েছে কিছু?
হ্যাঁ, ফ্রাইড রাইস খেয়েছি।
ওই রাত তুই তুই যা, নাতিটা একা রয়েছে।
আজ কত তারিখ? আট তারিখ। আমাকে আর ন তারিখ আমাকে ফোন করতে হবে
কাকে?
অভিনব ভৌমিককে।
ও
ওর আশীর্বাদ আছে না আট তারিখে,
ও তা আট তারিখ করবে কেন, ন তারিখে করবে।
ন তারিখে করবো বললাম তো।
হ্যাঁ, আশীর্বাদটা হয়ে যাক। বিয়েটাও এই করে নিতে পারতো তো, বাবা মা দুইজনেই তো শরীর খারাপ, তো বাড়িতে একজন বৌমা থাকলে তো বাবা মারও সারাদিনটা ভালোই কাটে।
বাবা বাবা বাড়ি থাকে না।
আরে বাড়িতে তো আসে, শুভমও বসে আছে, বুঝতে পারলে তো? তোমার ভাই শুভম সেও বসে আছে এখন।
শুভমের ব্যাপারটা বুঝতে পারছি না, ও কেন দেরি করছে?
হুম,
ও ঘর পাচ্ছে না নাকি?
দেরি করার কি দরকার, বিয়ে করতে হবে, করে ফেলতে হবে ব্যাস।
সামনে যা রেজিস্ট্রি অফিস রয়েছে, না নিজে উকিল মানুষ না, মেয়ের বাড়ি থেকে চাইবে
মেয়ের বাড়ি থেকে পরে চাইস।
না, না অনুষ্ঠান করে বড় করে আর কি, আত্মীয় স্বজন।
বাটা মাছের ঝালটা ভালোই হয় খেতে।
আমার তো বাটা মাছ খুব টেস্টফুল মনে হয়।
হুম।
আমি ইলিশ মাছের চেয়ে বাটা মাছ ভালো, ইলিশ মাছটা আমার
হ্যাঁ, লিপাও বলছে, লিপার ইয়ে খুব ভালো খায়।
বিনয়দা
হুম, বিনয়দা একদিন এসে বেশি করে আনবে তো, একদিন মাছের ঝাল করে দেবো ওদের।
নিয়ে আসবে।
তুমি না ওই ইয়ে খেতে খেতে তুমি আমটা গালে দাও, হ্যাঁ? দশ মিনিটে শেষ করবো তো।
ও
রসগোল্লার মতন না একদম মিষ্টি গুড়, মিষ্টি গুড়।
একদম।
আমটা না খেয়ে খাওয়া শেষ করলে আজকে আমি বন্ধ করবো না, সে দশ মিনিট পেরিয়ে গেলেও অসুবিধা নেই। আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, খাও। হ্যাঁ, কেন?
না দাঁড়াও, আম খাবো
আর দশ মিনিট হয়ে
না না হোক, আমটা খাই দেখুক। আমরা পাড়া গাঁয়ের ছেলে আম খুব ভালো খাই।
হ্যাঁ, আস্তে খাও। পাড়া গাছ ছেলে বাড়িতে তোমাদের কত আম গাছ, আমও হয়েছে প্রচুর, আম আছে, কাঁঠাল আছে।
একটা কাঁঠাল এনেছে খোকা, একত্রিশ কিলো ওজন
হ্যাঁ, তাহলে
একটা কাঁঠাল এনেছে আমার ভাই।
হুম, সেদিনকে আমিও একটু বিষম খেয়েছিলাম একটা ওইভাবে খেয়ে। ঠিক আছে, কমপ্লিট।
নমস্কার, সবাই একটু লাইক
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, প্লিজ সবাইকে বলি thank you.
করে দেবেন একটু প্লিজ। নমস্কার।